Happy new year. আজকে যাচ্ছি পিকনিকে সবাই মিলে, সবাই খুব এনজয় করে, আমরাও খুব এনজয় করবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। তো চলো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো আমাদের গাড়ি চলে এসেছে, পিকনিকে বেরিয়ে পড়েছি আর যাচ্ছি হচ্ছে মান্দারণ। কোথায় ছিল আমার নিউ ইয়ার সবাই কি
ওটা তো ছাদেও তুলে যাবেন
দাঁড়া একদম দেখে সময় কিছু কেমন খালি হবে, ধরো পেটি খালি হবে, শুধু গ্যাসটা।
তো আমরা এখন ঢুকে গেছি মান্দারণে। তো আমরা কিছু মানুষ মোটরসাইকেলে এসেছি আর কিছু মানুষ হচ্ছে গাড়িতে এসেছি।
জামাইবাবু? ওই তো তো জামাইবাবু,
এই তো রিতম, এই তো সবাই তো একসঙ্গে আছে।
চলে এসছি আমরা।
বাঁদিকে দোকানটা বন্ধ করে দিয়েছে কেন আজকে? দাদা আলু কবিকে লাগালে আমার কাছে ওষুধ নাই তো।
তো আমরা এখানে পৌঁছে গেছি, কিন্তু আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছিলো, কিন্তু আগের গাড়িগুলো টিকিট কাটা হয়নি, ওই জন্য জ্যাম হয়ে গেছে। তো আমরা যেতে পারছি না সাইড দিয়ে, তো ওই জন্য দাঁড়িয়ে আছি। এখন দেখো আমরা পৌঁছে গেছি, আর এখানে এসে ওই দিদিটা এলো, এসে বললো আমি তোমাদের সারাদিনের কাজ করব, তো আমাকে যা হোক পয়সা দিও। তো ওই জন্য দেখো আগেই ঝাঁটা দিয়ে ঝাঁটা দেওয়া হয়ে গেলে তারপরে আমাদের তিরপল বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, তো ওইটাই কিন্তু মিলে দেওয়া হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আজকে কিন্তু খুব এনজয় করব, জানি না শেষ পর্যন্ত কী হবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো অনেক মানুষ কিন্তু ত্রিপল এখানে রেখে দিয়ে গেছে।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। এই happy new year. New year. ও বৌদি happy new year. Happy new year. ও বৌদি হ্যাপি নিউ ইয়ার। ওদিকে যা লাগছে।
ওই তো তোমার জন্য দাঁড়িয়ে আছো, ও আবার তোমার জন্য দাঁড়িয়ে আছে। এরকম ওভেনটা আনতে হতো তো, আমাদের এই ওভেনটা দিয়ে মার খেয়ে গেছে। অনেক জনের রান্না
দুটো উনুন আছে, দুটো সেট আছে সব।
ঢাল নিয়ে নেবো, দাঁড়া না তুই না।
ওটা পাপড়।
না না ফাটা নয়, এখানে একটাই ফাটা নয়।
দেখো নিউ চা বেলা সুরমুট পড়া।
এদেরকে দে, আরো নিয়ে আয়। না হাত দিবি না। এনে দে দে দে, দাঁড়া আমি আছি।
তো প্রথমেই আমরা চা খেয়ে নিয়েছি, গ্রিন টি এনেছিল, গ্রিন টি খেয়ে নিয়েছি সবাই মিলে। তো এখন দেখো এখানে সবজি কাটা হচ্ছে, আমরা কিছু সবজি কেটে দিচ্ছি। আমাদেরকে বলেছিল কোনো কাজ করতে হবে না, আমরাই করে নেবো, তবুও আমরা সবজিগুলো কেটে দিলাম। তো বেলা হতেই কিন্তু একটু একটু করে ভিড় বাড়ছে, আগে থেকে কিন্তু ট্রিপল সবাই মিলে দিয়ে গেছে, তারপরে সব আসছে একে একে। তো যাই হোক, ভালোই লাগছে, মজাই করছি।
খাচ্ছি মুড়ি সবাই মিলে, এই যে মুড়ি, ঘুগনি আর শসা, মটরশুঁটি, পেঁয়াজ, লঙ্কা। এটা আমাদের পুরোটা। আমি তোমার ফটো তুলছি। হ্যাঁ, না না, আমাদের আরো সদস্য চলে এসছে, মিনিস্টার।
দেখবে জলটা উল্টে দাওনি। হ্যাঁ
আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে, আমরা এখন হচ্ছে ঘুরতে বেরোচ্ছি, সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি, ফটো করবো, রিলস বানাবো, সব করবো। আর অনেক ভিড় হয়েছে দেখো, প্রচুর ভিড়, দোকানও বসেছে, এই দেখো। দারুণ মজা করছি, এনজয় করছি। আমরা ঘুরছি, খুব এনজয় করছি। দেখো কত সুন্দর, দারুণ জায়গাটা কিন্তু।
এ ওই তো রিতম।
এদিকে নেবো, ছবি তুলছি। ওরা ওখানে কি গেছে? আর ফুচকা?
ফুচকা খাবে?
নো নো ফুচকা।
এ ট্যাটু করবে? ট্যাটু আমার কোনো ইন্টারেস্ট নেই।
হ্যাঁ
ট্যাটু
না, ট্যাটু ম্যাটু আমি করবো না।
চলো পার্কে চলো, ওরা সব পার্ক ঘুরে চলে।
কোথায় আছে ওরা এখন? এই আমাদের ভিডিও করা চলছে, ভিডিও করছি, এবং এখন হচ্ছে যাচ্ছি একটা পার্কে ঘুরতে, বিশাল এনজয় করছি। ছেলেরা হচ্ছে রান্না বান্না করছে আর আমরা ঘুরে বেড়াচ্ছি। এই যে আমরা তিনজনে এখন ঘুরছি, আর বাকি মেয়েরা সব পার্কে চলে গেছে, আমরা এখন যাচ্ছি। বড় পার্কে এসেছি, এখানে মন্দির আছে, কত কিছুই আছে, চলো দেখবো কি কি আছে। তো দেখো এখন একটা মন্দিরে এসেছি।
কত ভালো তুই দেখতে বল।
খুবই সুন্দর একটা পার্কে এসেছি বেড়াতে। দেখো কত সুন্দর ফুলের গাছ এবং বাচ্চাদের দোলনা, খেলনা, দারুণ সুন্দর। আর এই শীতের দিনে রোদেতে এরকম ঘুরতে কিন্তু হেভি সুন্দর লাগে। তো চলো আমরা একটু ঘুরে দেখি আর তোমাদের সাথেও শেয়ার করি। তো এখানে দেখো ভাই আমার ফটো তুলবে বলে একটু চুলটা ঠিক করে নিচ্ছে।
তো এখানেও একটা পার্ক আছে, কিন্তু এটাতে আর যাবো না, এটাই বিশেষ কিছু নেই, ওই জন্য বেকার আর যাবো না, অনেকটা লেট হয়ে গেছে। চলো এখানে একটা ফটো শ্যুট করবো, ফটো তুলবো, সুন্দর একটা সিনারি আছে, এখানে ফটো তুলবো।
এই জিনিসটা তো আমার হেভি সুন্দর লেগেছে, আদিম যুগ থেকে একদম মানুষে পরিণত হচ্ছে, খুবই ভালো লেগেছে। আমরা দেখো ঘুরে বেরিয়ে চলে এসেছি সেখানে, যেখানে আমাদের রান্নাবান্না হচ্ছে। তো কষা মাংস হয়ে গেছে, এখন আমরা মাংস কষা খাবো। তো ওই জন্য এখানে তুলে দিয়েছে, আমরা তিনজনে বাকি ছিলাম খেতে, তো এটাই আমরা এখন খাবো, তারপরে ভাত খাবো, পরে একটু নাচানাচি করবো।
কই গো তোমারটা কই? এই তো, এই তো তোমারটা, এই তো তোমারটা। প্রণাম করবে না কি রে শালা? ভাই দেখো, এ ভালো দিচ্ছে গো, এমনি এমনি করে দিচ্ছে। ভাই দেখো, এটা বলে বসে দেন, এইটাকে বলে বসে দেন।
তোমাকে দারুণ লাগছে। দুপুরের খাওয়া দাওয়া চলছে, অনেকটাই লেট হয়ে গেছে। দিয়েছি হ্যাঁ, দিয়ে আমরা এখন খেতে বসবো। এই যেখানে মেয়েরা এখন খাচ্ছে, ছেলেরা এখন খায়নি। মেয়ে দিয়ে খাইয়ে দিয়ে তারপরে ছেলেরা খাবে মোটামুটি।
হয়ে গেছে তো, এই যাই
আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, এবার তিরপল গোছানো হচ্ছে, গাড়িতে মাল তোলা হয়ে গেছে, আরে বেরিয়ে যাবো। সবাই গুটিয়ে নিয়েছে, পাঁচটার সময় ছেড়ে দিতে হবে জায়গাটা। এ আসছে বছর আবার হবে। পিকনিকে আমরা খুবই এনজয় করেছি। ও তো বাড়ি ফেরার পথে আমরা একটু কামারপুকুর মঠে ঢুকেছিলাম, রামকৃষ্ণ মঠে। তো ওখানে আরতি হচ্ছিলো, ওখানে মঠে ঢুকে, মঠে তো আর ভিডিও করতে দিল না, তো বাইরে এই যে একটু ভিডিও করলাম, তারপরে আমরা সোজা বাড়ি চলে এলাম।